এই সেই মুন্সিগঞ্জ, ঢাকা মুন্সিগঞ্জ, যাত্রাবাড়ি থেকে 50-60 টাকা ভাড়া মাত্র। তো বা এখান থেকে 50-60 টাকা হলে আবার কুমিল্লাও যাওয়া যায়। তো কুমিল্লা যাত্রাবাড়ির মাঝামাঝি একটি সুন্দর একটি অঞ্চল, সুন্দর একটি যার নাম হচ্ছে মুন্সিগঞ্জ। কিন্তু এখানে আমি এসে একটা নতুন জিনিসের সম্মুখীন হলাম, যদিও নামটা মুন্সিগঞ্জ, যে তাদের এখানে আমরা ভালো কিছু পাবো। তো কালকেই আমি এখানে এমন একটি জিনিসের সম্মুখীন হলাম যে ভণ্ড পীরের আখড়া এবং আস্থানা এখানেও ছেয়ে গেছে। তো মুন্সিগঞ্জ আর মুন্সিগঞ্জ নেই, মুন্সিগঞ্জ এখন হয়ে গেছে শশার ক্ষেত এবং ক্ষীরার ক্ষেত এবং ভণ্ড পীরের আস্থানা। আর সকলেই বিদেশ, আর কারো কোনো ইসলাম দিন, ইসলাম ধর্ম জানার কোনো প্রয়োজন নেই। খাবে দাবে, সারাদিন কাজ করবে, আর দিন শেষে রাতে জিকিরের নামে পীরের নামে লাফালাফি ঝাপাঝাপি ভণ্ডামি করবে। আর যে জিকিরটা এক কথাই আমরা জানি, হুম হুম, এটা আসলে <laughs> বলতে গেলে বুঝতে পারবেন না দেখে আমি নিজে একটু করে দেখালাম। নন মাইন্ড, কেউ মনে কিছু করবেন না। আমি একটু জিনিসটাকে বাস্তবে তুলে ধরলাম, কেউ মাইন্ড করবেন না। দেখেন এইভাবে দেখেন, পুরা অনেক বড় এরিয়া এবং এর পাশেই নদী। কত সুন্দর প্রকৃতি, আল্লাহ তাআলার সৃষ্টি, আল্লাহ তাআলার জমিন, আল্লাহ তাআলার আসমান, আল্লাহ তাআলার নদী, আল্লাহ তাআলার উদ্ভিদ এবং মানুষের রিজিক, খাদ্য কিভাবে আল্লাহ তাআলা দিয়ে থাকেন এই জমিন থেকে, সেই যদি না দেখি আমরা যদি গ্রামে না এসে এভাবে যদি আমরা গ্রাম এবং গ্রামগুলো যদি ঘুরে ঘুরে না দেখি, আমরা কখনোই আল্লাহ তাআলার সৃষ্টি, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে পারবো না, আমরা বুঝতে পারবো না আল্লাহ তাআলা আমাদের জন্য কীভাবে আমাদেরকে খাওয়াইয়া থাকেন, কীভাবে আমাদেরকে খাওয়ান পড়ান, কীভাবে আমাদের জন্য প্রসেস করেন, জমিনকে কীভাবে আমাদের জন্য বিছানা এবং আমাদের জন্য বেঁচে থাকার একটা মাধ্যম করে দিয়েছেন, যেখানে আপনি যাই লাগাবেন সেখানে তাই হবে। মানুষের ব্রেনে যেভাবে আপনি যেটা হওয়ার স্বপ্ন আঁকবেন এবং যেটার পিছনে সময় দেবেন সেটাই হবে। আর জমিনে আপনি যেটা যেটা লাগাবেন, লাগার পরে আপনি যত্ন করলে সেটারই ফল ভোগ করবেন। তো মাটির সাথে মানুষের ব্রেনের একটা সম্পর্ক আছে। মাটিতেও যেমন সব কিছুই হয়, মানুষের ব্রেনেও সব কিছুর আবাদ করা সম্ভব এবং সব কিছুই হয়। আল্লাহ তাআলা আমাদের সকলকেই কথাগুলো বোঝার এবং আল্লাহ তাআলার সৃষ্টি ঘুরে ঘুরে দেখার এবং গ্রামের মানুষকে ভালোবাসার তৌফিক দান করুন এবং গ্রামে এসে গ্রামের আল্লাহ তাআলা সুন্দর প্রাকৃতিক সৃষ্টি এবং গ্রামের সবুজ প্রকৃতির সাথে আমাদেরকে, আমাদের সকলকেই ভালোবাসার এবং এখান থেকে আমাদেরকে ডোপামিন নিয়ে আমাদেরকে ভালো লাগার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।